হ্যাঁ স্যার ওটা হ্যাঁ মহিলা ফোন করে বলতো যখন আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিছু না এবং কোনো ভাবে কোন করা যাবে না এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নার কে লেটার দিই যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এবং

m u l t i m